নমস্কার সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, আজ উনত্রিশে মার্চ শনিবার, বাংলা পনেরোই চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বছরের প্রথম সূর্যগ্রহণ কখন শুরু হবে, কখন শেষ হবে, এর স্থিতিকাল কতক্ষণ, ভারত ও Bangladesh এ এই গ্রহণ কখন শুরু হবে, তা কি দেখা যাবে ভারত ও Bangladesh এ, কি বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে আজকের এই সূর্যগ্রহণে, গর্ভবতী মায়েদের বিশেষ বিধিনিষেধ, সবটাই বিস্তারিত জেনে নিন আমাদের আজকের পর্বে। পৃথিবী, সূর্য এবং চন্দ্র মহাকাশে নিজেদের কক্ষপথে অবিরত পরিভ্রমণের সময় এক সরলরেখায় অবস্থান করলে, অর্থাৎ চন্দ্র পৃথিবী এবং সূর্যের মধ্যে অবস্থানকালে চাঁদের ছায়া কিছু সময়ের জন্য পৃথিবীতে পড়লে সূর্যগ্রহণ ঘটে। সাধারণত চাঁদ, পৃথিবী এবং সূর্যের অবস্থানের তারতম্যের কারণে নানা ধরনের সূর্যগ্রহণ পরিলক্ষিত হয়, যেমন পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, আংশিক বা খণ্ডগ্রাস সূর্যগ্রহণ এবং বলয়াকার গ্রাস সূর্যগ্রহণ। আজকের উনত্রিশে মার্চ শনিবারের এই যে সূর্যগ্রহণটি হতে চলেছে তা কিন্তু আংশিক সূর্যগ্রহণ। আংশিক সূর্যগ্রহণ কি এবং এটি কিভাবে ঘটে? যখন চাঁদ পৃথিবী এবং সূর্যের মাঝখানে চলে আসে কিন্তু পুরোপুরি সারিবদ্ধ হয় না, তখন আংশিক সূর্যগ্রহণ ঘটে। ফলস্বরূপ সূর্যের কেবলমাত্র একটি অংশ ঢেকে যাবে, যার ফলে আকাশে একটি অত্যাশ্চর্য অর্ধচন্দ্রাকার সূর্য তৈরি হবে। কখন শুরু হবে এই আংশিক সূর্যগ্রহণ? আজকের এই আংশিক সূর্যগ্রহণ ভারতীয় সময় অনুসারে দুপুর দুটো বেজে একুশ মিনিটে শুরু হবে। গ্রহণ শেষ হবে ভারতীয় সময় অনুসারে সন্ধ্যা ছটা বেজে চোদ্দ মিনিট। গ্রহণের স্থিতিকাল তিন ঘন্টা তেপ্পান্ন মিনিট। বাংলাদেশ সময় অনুসারে এই আংশিক সূর্যগ্রহণ দুপুর দুটো বেজে একান্ন মিনিটে শুরু হবে। গ্রহণ শেষ হবে বাংলাদেশ সময় অনুসারে সন্ধ্যা ছটা বেজে চুয়াল্লিশ মিনিটে। গ্রহণের স্থিতিকাল তিন ঘন্টা তেপ্পান্ন মিনিট। কোথায় কোথায় আজকের এই আংশিক সূর্যগ্রহণ সরাসরি দেখা যাবে? বন্ধুরা, মূলত এই সূর্যগ্রহণ দক্ষিণ আমেরিকা, আংশিক উত্তর আমেরিকা, উত্তর এশিয়া, উত্তর পশ্চিম আফ্রিকা, ইউরোপ, উত্তর মেরু, আর্কটিক মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরে সরাসরি দৃশ্যমান হবে। বিষয়টি আরও সহজ করে যদি বলি, তবে উত্তর আমেরিকা, উত্তর পূর্ব মার্কিন যুক্তরাষ্ট্র এবং পূর্ব কানাডা, ইউরোপ মহাদেশ জুড়ে বিশেষ করে উত্তর ও মধ্য ইউরোপে বিস্তৃত দৃশ্যমানতা, আফ্রিকা, মরক্কো, আলজেরিয়া এবং তিউনিশিয়ার কিছু অংশসহ উত্তর পশ্চিমাঞ্চলে এই আংশিক সূর্যগ্রহণ দেখা যাবে। এশিয়া মহাদেশের উত্তরাঞ্চলে আংশিক গ্রহণের দৃশ্যমানতা থাকবে। গ্রিনল্যান্ড এবং আইসল্যান্ড এই অঞ্চলগুলি সূর্যের একটি উল্লেখযোগ্য অংশ ঢেকে রাখবে। দক্ষিণ আমেরিকার উত্তরের অংশগুলিতে সীমিত দৃশ্যমানতা। উত্তর আটলান্টিক মহাসাগরের ওপর এই আংশিক সূর্যগ্রহণের দৃশ্যমানতা সর্বাধিক হবে, তবে আপনার অবস্থানের ওপর নির্ভর করে এর কভারেজ কিন্তু ভিন্ন হবে।
সূর্যগ্রহণের সময় যে বিশেষ সতর্কতাগুলি অবলম্বন করতে হয় শরীর স্বাস্থ্য ভালো রাখতে, বিশেষ করে গর্ভবতী মহিলাদের সূর্যগ্রহণের সময় কয়েকটি বিধি নিষেধ থাকে, সে সম্পর্কে এবারে আমরা জানাচ্ছি। এই আংশিক সূর্যগ্রহণ একটি মহাজাগতিক ঘটনা যার প্রভাব সারা বিশ্বেই পড়বে। সে কারণে জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র মতে শরীর ভালো রাখতে কয়েকটি বিশেষ বাড়তি সতর্কতা সূর্যগ্রহণে অবলম্বন করতে হয়। প্রথম, খালি চোখে ভুলেও গ্রহণ দেখা উচিত নয়, এতে চোখের ক্ষতি হয়, তাই বিশেষ চোখের সুরক্ষা নিয়ে তবেই এই আংশিক সূর্যগ্রহণ যে জায়গাগুলিতে দেখা যাবে সেখান থেকে দেখবেন। শাস্ত্রমতে সূর্যগ্রহণের দিন কোনো শুভ কাজ করতে নেই। সূর্যগ্রহণের সময় পৃথিবীকে অশুভ শক্তি গ্রাস করে, সে কারণে জ্যোতিষশাস্ত্র মতে সূর্যগ্রহণের সময় এ কাজ করা উচিত নয়। কোনো নতুন জিনিস ক্রয় করবেন না। সূর্যগ্রহণ চলাকালীন খাবার খাওয়া, রান্না করাও নিষিদ্ধ। আগে থেকে কোনো রান্না করা থাকলে তাতে তুলসী পাতা দিয়ে রাখবেন। সূর্যগ্রহণের সময় সূচে সুতো পরাতে নেই, সেলাইয়ের কাজ করতে নেই। এ সময় নতুন কোনো কাজ যেমন শুরু করা উচিত নয়, তেমনই সবজি বা ফলের খোসা ছাড়াবেন না বা কাটবেন না। সূর্যগ্রহণের সময় অযথা দূরে যাত্রা বা ভ্রমণ করা উচিত নয়, এটিকে শুভ বলে মনে করা হয় না। সূর্যগ্রহণের সময় বিশেষ করে গর্ভবতী মহিলারা ছুরি, কাঁচি, বটি বা অন্য কোনো ধারালো জিনিস ব্যবহার করবেন না, কারণ এতে গর্ভস্থ সন্তানের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে বলে মনে করা হয়। এছাড়াও গ্রহণের দিন গর্ভবতী মহিলারা হাত পা বাঁকা করে বসবেন না, সোজা টান টান হয়ে বসবেন এবং গর্ভস্থ সন্তানকে গ্রহণের অশুভ প্রভাব থেকে রক্ষা করতে মনে খারাপ চিন্তা অবসাদ এলে বেশি করে হরিনাম জপ সংকীর্তন, আধ্যাত্মিকতার অনুশীলন করলে ভালো ফল পাবেন। গ্রহণ শেষে গ্রহণের খারাপ রশ্মির বিকিরণ থেকে বাঁচার জন্য অবশ্যই স্নান করা প্রয়োজন। এই গ্রহণটি চৈত্র শনি অমাবস্যার মহাসংযোগে হচ্ছে, তাই এই দিন পিতৃতর্পণ দান ধ্যান করলে ব্যক্তি জীবনে সুখ সৌভাগ্য সফলতা লাভ করার পাশাপাশি পিতৃদোষ গ্রহদোষ থেকে মুক্তি লাভ করবে। প্রসঙ্গত জানাই, আজকের এই আংশিক সূর্যগ্রহণটি ভারত Bangladesh এ দেখা যাবে না, তাই তার সূতককাল ভারত ও Bangladesh এ বৈধ হবে না। সম্পূর্ণ পর্বটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। নমস্কার।